আমার নাম অভিক মুখার্জি, আমি কলকাতা শ্যামবাজার টালার বাসিন্দা। আমি এক পরিচিতের মুখ থেকে নাম্বার পেয়ে আমি মায়ের সাথে যোগাযোগ করি। আমি মায়ের সাথে যোগাযোগ করে আজ মঙ্গলবার আমি এসছি। মার খুবই শরীর খারাপ, মা তার মধ্যেও তাদের ভক্তদের দেখেছে। এমনকি আমি এই বৃষ্টি জলকাদার মধ্যে এসছি, মা আমাকে অনেক কিছুই বললেন গণনা করে। হ্যাঁ, মা হয়তো ঘরে পড়েননি বা কিছু, কিন্তু মায়ের শরীরটা খুবই খারাপ। সবথেকে ভালো লাগছে মা এত শরীর খারাপের মধ্যে প্রতিটা ভক্তকে দেখছেন, তাদের সমস্যা সব কিছু মা শুনছেন। তার জন্য মায়ের কাছে আমি খুবই কৃতজ্ঞ। আমি অনেক জায়গায় ঘুরেছি, এই আমার নানান সমস্যা, মাঙ্গলিক দোষ, অনেক কিছু সমস্যা আমার চলছে জীবনে। আমি অনেক জায়গায় ঘুরেছি, তারা নানান রকম, নানান লোক নানান রকম টাকা ডিমান্ড করেছেন। হ্যাঁ, কিছু সামগ্রী কিনতে হয় জিনিসগুলো কাজগুলো করার জন্য। মা আমাকে সেই কাজগুলো করার জন্যই সেই মূল্যটুকু চেয়েছেন। মার এমনি আর কোনো ডিমান্ড নেই, বা মা উল্টো পাল্টা কোনো টাকা পয়সা মা কোনো ভক্তর থেকেই দাবি করে না। আজকালকার এই জিনিসটা নিয়ে মানুষের সমস্যা নিয়ে অনেকে সুযোগে সদ্ব্যবহার করেন, কিন্তু আমার মনে হলো মা এখানে সত্যি জীবন্ত। মা কৃষ্ণ শ্যামা মা এবং কৃষ্ণকালী মা, এই মায়ের মুখ থেকেই কথাগুলো বলান। মা খুবই সাহায্য করেন ভক্তদের, বিভিন্ন ভক্তদের। আমি এসেছি, আমি এর মধ্যেও মায়ের এত শরীর খারাপ, এর মধ্যেও দেখলাম মা সব ভক্তেরই কথা শুনলেন গুরুত্বপূর্ণ, গুরুত্ব সহকারে, এবং তাদের সমস্যার সমাধান মা আস্তে আস্তে তিনি বলে দিলেন। আমি সবাইকে আবেদন করব ভক্তবৃন্দদের, যে যারা যাদের যে সমস্যায় থাকুন না কেন, মায়ের কাছে অন্তত একবার এসে আপনি দেখা করুন। সবাইকেই আমি বলবো, অনুরোধ করছি, কারণ এখানে কোনো ভণ্ডামি বা কোনো চক্রান্ত হয় না। এখানে মা সত্যি জীবন্ত, তার নিদর্শন, তার প্রমাণ নিদর্শন আমি নিজে পেয়েছি। আমি মাকে কিছুই বলিনি, কিন্তু মা আমার হাত দেখে মা আমাকে সবই কিছু বলে দিলেন। আশা করি আমি আমার সমস্যার সমাধান আমি এখান থেকেই পাবো। আমি মায়ের কাছে খুবই কৃতজ্ঞ। জয় শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তুমি এই সমস্যার জন্য যেখানে যেখানে গেছিলে সেখানে কতটা ডিমান্ড করেছিল?
আমি যখনই অনেকের কাছে গেছি তার অগুন্তি, আমি যখনই যেখানেই গেছি না কেন তারা আমার সাধ্যের বাইরে টাকা ডিমান্ড করেছে মা, যেটা আমার পক্ষে কখনোই সম্ভব নয়। কিন্তু আমি তোমার কাছে এসে যা যা বুঝতে পেরেছি, আমি যা বুঝতে পেরেছি, আমি মনে করি আমার সমস্যার সমাধান হবে। তাই আমি সকলকে অনুরোধ করব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সবাই আসুন। অনেকের সবার লাইফে সমস্যা, কেউ বলতে পারে না কারোর জীবনে সমস্যা নেই। আমার এখানকার মা, আমার জীবন্ত শ্যামা মা, কৃষ্ণকালী মা, তারা ভালো করে দেবেন।
শিবশ্যামা, শিবশ্যামা মা।
শিবশ্যামা, কৃষ্ণকালী মা, তারা ভালো করে দেবেন। তাদের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকবেন।
বিশ্বাস জেগেছে?
অবশ্যই।
আচ্ছা, শিবশ্যামা মায়ের ভক্তরা যারা আছো, ভিডিওটা যারা যেখানে যেখানে পাচ্ছ, আমার তো শরীর খারাপ, তোমরা জানো আজকে মঙ্গলবার, কৃষ্ণকালী ব্লকে আমি একটা লাইভও করেছি। তো সকাল থেকে টিকিট টিকিট করে ভক্তরা আসছেন, এই বাবা থাকাকালীনও ভক্ত এলেন এবং এই বাবা যখন আসছেন তখন ভক্তও গেছেন অনেকে। তোমরা নিশ্চয়ই দেখেছো পায়ের কেন জিন্সের প্যান্টটা ভেজা বুঝতে পারছো, এতটা করে জল হয়েছে। তো এখানে উনি ভেলা নৌকা কিছু ব্যবহার করেনি, উনি নিজের মুখে বললেন না মা, আমাকে ফোন করলেন, বলছে না মা কোনো ভেলা নৌকা লাগবে না, আমি হেঁটে মায়ের মন্দিরে যাব। তো উনি হেঁটে এসছেন, তাই এইটুকুনি ওনার ভিজে গেছে। তো উনি আমাকে কিছু বলেছেন? তুমি কোনো যে তোমার কি হাত দেখে কিছু বলেছিলে কি আমাকে?
হ্যাঁ, মা যেগুলো আমাকে বলেছেন আমার পুরোপুরি মিলে গেছে, পুরোপুরি মিলে গেছে।
মিলেছে তো? তাহলে বুঝতে পারছো এনার যে মাঙ্গলিক দোষ, ইনি কিন্তু আমাকে বলেনি, আমি দেখে বললাম, কিন্তু তখন ইনি বললেন যে মা আমাকে কিন্তু মাঙ্গলিক দোষ বলেছেন কিছু মানুষ, কিন্তু তারা বলেছে 20,000 টাকা মাঙ্গলিক দোষ কাটাতে লাগবে। আচ্ছা আমি একটা কথা বলবো, যারা যারা এই মাঙ্গলিক দোষ কাটাতে 20,000 টাকা নিচ্ছ, আমাকে একটু হিসেব করে বলতে পারবে যে কী এমন জিনিস লাগে এই মাঙ্গলিক দোষ কাটাতে 20,000 টাকা লাগবে? যেমন শিবধামকে নিয়ে পড়েছিলাম, কী এমন মাদলিতে আছে সে 1,600 টাকা নেয়। আবার অনেক জায়গায় মাদলি দিয়ে 5,000, 6,000, 7,000, 10,000 টাকা পরে একটা মাদলির দাম নেয়। আর দ্বিতীয়ত আমি যে মাদলিটা দিই, ঠিক আছে, আর ওরাও সেই মাদলি দিয়ে এই দামগুলো নেয়। আবার তো এর থেকে দামি দামি মাদলি আছে, সেগুলো 20,000 30,000 টাকা পর্যন্ত ছাপিয়ে চলে যাচ্ছে, ভক্তদের কাছে নিচ্ছে। আচ্ছা আমি বলবো এই যে জিনিসগুলো যারা করছে, যে ভণ্ড যারা সাধু বাবা যেগুলো মুখোশ ভেষ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, তারা মানুষের যদি ভক্তদের কি বাঁচাতে চাইছে না মারতে চাইছে অ্যাকচুয়ালি? হ্যাঁ,
আর একটা কথা আমি বলতে চাই, এখানে যখন আমি মায়ের জন্য কিছু সামগ্রিক নিয়ে এসেছি, বাবা পুজো করে দিলেন আমার নাম গোত্র সহকারে, যেটা কোনোখানে আমি সচরাচর দেখিনি এই জিনিসটা। আমি ভক্তবৃন্দদের এই কথাটা এই বলতে চাই, যদি কেউ একাও আসো তারও পুজো সে পাবে, এইটা নয় কি সে পুজো করবে না বা আলাদা করে রেখে দেবে, সে সঙ্গে সঙ্গে তার সামনেই দেখতে পারবে তার নাম গোত্র সহকারে পুজো দেওয়া হচ্ছে তার নামে মায়ের কাছে।
এখানে পুজো হয় সবার। এখানে সবার যতজন এসে 18টা বছর বাবা, সবার পুজো দেওয়া হয়, কেউ রিটার্ন যায় না। সবার যে ফুল পেলেও তার পুজো দেওয়া হচ্ছে, ফুল যে যে পাচ্ছে না তারও পুজো দেওয়া হচ্ছে। দেখো ফুল মালা ডালাটা সে নিজের ইচ্ছায় আনছে না, না সত্যি খুঁজেছে বা হয়তো খুঁজেছে পায়নি, বা হয়তো খোঁজার চেষ্টা করছে, সেটা সে জানবে, তার মা জানবে, এই শিবশ্যামা মা জানবেন, তাই না? আমার কর্ম আমি করছি, তাই না? তাই সবার নামে পুজো হয়। অনেক মন্দিরে তুমি বলছো কি অনেক জায়গায় গিয়ে তুমি দেখতেও পাওনি, তাহলে এখানে তুমি দেখতে পেয়েছো বাবা?
একদমই মা।
আজ আমার শরীর খারাপ থাকাকালীনও কিন্তু 10-15 জন ভক্ত এলো, হ্যাঁ, তোমার সামনেও ভক্ত যাচ্ছে।
হ্যাঁ, আমি দেখেছি অনেকে আমার মতনই জল কাদা পায়ে হেঁটে এসছে, তারা কিন্তু ভেলা ব্যবহার করেনি, তারাও আমার মতনই ভিজে ভিজে গেছে, ভিজে ভিজে এসছে।
হ্যাঁ,
তো সুতরাং আমি সবাইকে আবেদন করব যে আপনাদের নানান জায়গা থেকে অনেকে অনেক টাকা পয়সা খরচা করেছেন, অনেকে অনেক জায়গায় গেছেন, কিন্তু এইখানে একবারটি এসে দেখুন, এটা আমার কাছে সব ভক্তবৃন্দদের অনুরোধ, কারণ মা এখানে সবাই ভালো করেন, ভালো চান। মা কোনো রকমের কোনো ছলচাতুরি পছন্দ করেন না, তাই মা অনেকের বিরোধ করেন। এবার যারা ছলচাতুরি যারা করে থাকে তাদের থেকে তারা মানুষ যাচ্ছে, তাদেরকে নানান রকম টাকা পয়সা চেয়ে বসছে আড়ালে আবডালে, কিন্তু মা যা কথা বলেন সব কিছুই সামনাসামনি হয়। এখানে কোনো ছলচাতুরি বা কোনো মানুষকে ঠকিয়ে পয়সা বা কারোর সুযোগে সদ্ব্যবহার এই জিনিসটা হয় না এইখানে।
আমি আড়ালে যেটা বলি ভিডিওতেও সেটা বলি।
আমি অন্তত এটা আমি দেখতে পাইনি। আমি আশা করব যে মা আমার সমস্যার সমাধান করবে। আমি মায়ের কাছে কৃতজ্ঞ। তার সব থেকে বড় কারণ হলো মা এত শরীর খারাপের মধ্যে মা আমাকে দেখেছে, আমার কথাগুলো গুরুত্বপূর্ণ সহকারে মা শুনে আমাকে কিছু কিছু উপায় বলে দিয়েছে যে যেখান থেকে আমি আমার সমস্যা থেকে বেরোতে পারি।
কতক্ষণ টাইম দিয়েছি তাহলে বুঝতে পারছো। এই বাবা আমার ভিডিও দেখে, আজকে মায়ের মন্দিরে এসছেন, ফোনের মাধ্যমে কিছু জিনিস এনার করেছিলাম, কথাও ফোনের মাধ্যমে বলেছি। কালকের আমার শরীর খারাপ হয়েছে, সেই শরীর খারাপে পর্যন্ত উনি কমেন্ট করেছে আমাকে, মা কিন্তু আমি যাচ্ছি। আমি বললাম না, আমি না বলতে পারি না, ইনি যা সমস্যায় পড়ে রয়েছে এই বয়সে, তো আমি মনে করি এখানে ভক্ত অনেক এসেছেন, এরকম সমস্যা পড়েছে অনেক, কিন্তু এই বাবাটাকে যেভাবে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে, এটা আমি এখন বলবো না, আসুক সেই সময়টা তখন আমি বলবো, আগে ঠিক করি। তো একটা কথা বলবো, যারা যারা এই বাচ্চাটাকে চক্রান্ত করে ফাঁসাচ্ছ, আমি একটা কথা বলবো, যদি তারা ভিডিওটা পাও, এখানে কিন্তু আমি এখন সামনে আসছি না, আমার video Shibshyama YouTube channel, Krishna Kali blog এবং Shibayan ইউটিউব চ্যানেলে ফলো করো। তুমি বাবা তাদেরকে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আমি এবার চলে এসেছি, রুখে দাঁড়াবো তোমার প্রতি, ঠিক আছে? তোমাকে যারা বোকা বানাচ্ছে ওরা, তোমাকে বোকা বানাচ্ছে ওরা, ঠিক আছে? তুমি ওই বোকা ফাঁদে আর পা দিও না। আমি বারবার বললাম, যেটুকু বলেছি সেটুকু বুদ্ধি খাটিয়ে চলো, নিজের ব্রেন খাটাও, নিজের বুদ্ধিতে ভিখারি হও, পরের বুদ্ধিতে নয়। আজ কিন্তু এই বোকামি করে অনেক লাখ টাকা ধার দেনা করে বসে গেছো। এখন এই টাকাগুলো তুমি ছাড়া ভগবান তো তোমাকে আমার দিয়ে দেবে না, বা আমি তোমাকে দিয়ে তো শোধ করাতে পারবো না, পারবো কি? আমি তোমার সেই পথগুলো খুলে দেবো, পথ যেগুলো বাঁধা রয়েছে সেই পথগুলো বাবা খুলে দেবো, ঠিক আছে? তুমি বলছো এখন তোমার কাছে একদম পয়সা নেই, কিচ্ছু জিনিস লাগবে সেগুলো তুমি আমাকে কিনে দেবে, হ্যাঁ কিনে দেবে। আর আমার যা জিনিস লাগে সেগুলো না আমার কাজে লাগবে, না কোনো কারো জিনিস কাজে লাগবে, সেগুলো আগুনেতে দিতে হবে, সব আগুনের যোগ্যতে লেগে যাবে সব, ঠিক আছে? যে মার কাজে পরবর্তীকালে মায়ের কাজে লাগবে তাও না। অনেকে অনেক কিছু কাটান ফাটান করতে, মাঙ্গলিক দোষ ছাড়ান টাড়ান করতে কী কী জিনিস লাগে, কেউ বলে শাড়ি দাও, কেউ বলে নিত্য নতুন সবজি দাও, কেউ বলে মানে সোনা দাও, এই দাও সেই দাও, নিত্য নতুন জিনিসগুলোকে হুং ভুং চুপ করে পরবর্তীকালে সেগুলো ব্যবহার করে। আর আমি যে জিনিসগুলো বলি সেগুলো আমার ওই যজ্ঞের আগুনের ছাইতে ভস্ম হয়ে যায়, বুঝেছো তো? তাহলে এখন এই জন্য আমার প্রতিবাদ কেন? আজ আমরাও তো একটু আধ্যাত্মিক লাইনে থাকি, আমরাও তো শাস্ত্র গীতা নিয়ে চলছি, দেখছি, ঘাঁটছি নাকি, তার জন্য কিছুটা তো অভিজ্ঞতা আমাদের মধ্যে আছে।
মা আজকে এই যে এই ধরনের অনেকেই করেছে, ঠিক আছে, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ফল কিন্তু সবাইকেই একদিন না একদিন খেতে হয়, কিন্তু সবার কাছে অনুরোধ, যারা এই ধরনের ভণ্ডামি করে থাকেন তাদের কাছে আমি একটা অনুরোধ করব, মানুষের সুযোগের সদ্ব্যবহার করবেন না।
ভুগতে হবে। করো না,
কার কখন ভগবানের লাঠির কিন্তু কোনো আওয়াজ হয় না। আজকে হয়তো আমার সময় খারাপ, কালকে হয়তো সেই জায়গাটা আপনি দাঁড়াতে পারেন, কিন্তু সেই জায়গা থেকে বলবো সবাইকে যে দয়া করে অনুরোধ করছি, কারো সুযোগের সদ্ব্যবহার করবেন না।
কোনো আওয়াজ হয় না, দাঁড়াতে পারেন, একদম একদম।
আমি মায়ের কাছে আবেদন করব যে মা, যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো, আমি একটু রেহাই পাই, কারণ আমি খুব সমস্যায় পড়ে গেছি।
তোমার যা জিনিসগুলো আমি বলেছি স্টেপ বাই স্টেপ একটা একটা করো, স্টেপ বাই স্টেপ করো। আমাকে 5 মাস 6 মাস টাইম দেবে, একটা করে একটা করে ধাপ শুরু করবে, একটা করে একটা করে দিন কাজ হতে থাকবে, ঠিক আছে? তুমি যদি মনে করো যে না মা আমার, হ্যাঁ তোমাকে একটা মায়ের ভরের দিন আসতে হবে, মা এখানে এসে ফ্রিতে জিনিসগুলো যেগুলো তোমার টাকা দিয়ে খরচা করে করতে হবে সেগুলো তোমাকে ফ্রিতে এখানে মা করে দেবে। মা যখন ভর করেন মা করে দেবে, মা দেবে। দেখো আমি তো আর ভগবান নই যে আমি বাবা কিছু একটা ফুল দিলাম, বাবা তুমি এই করো সে করো হয়ে যাবে, না। আমাকে মা যেটা ফুল দেবে সেখানে সেই জিনিসটার জন্য আমাকে কিছু শেকড় বাকড় লাগে, কোনো কিছু জিনিস লাগে, কিনতে হয় সেগুলো পয়সা দিয়ে। তাই সেই জিনিসগুলো আমি লাইভ মিডিয়া এবং ফোনে হোয়াটসঅ্যাপে এবং তোমাদের সামনাসামনিও সেই কথাগুলো বলি, তাই না? কারণ তোমার যেমন মাঙ্গলিক দোষ, তার জন্য কিছু জিনিস লাগে কাটান করতে, তুমি এনে দাও, এবার আমি কাটান করে দেবো, তুমি খুশি হয়ে যেটুকু দক্ষিণা দেবে সেটুকু দক্ষিণা দেবে। কারো কোনো ক্ষতি করে দিচ্ছে, বিভিন্ন রকম ক্ষতি রয়েছে, ক্ষতি করে দিয়ে এবার সবার কিন্তু হয় না, এখানে যে ভক্তরা আসে সবার কিন্তু ক্ষতি থাকে না, অনেকের অনেক সমস্যা। আর দেখা গেল তার কোনো কর্মফলে বা বিধির বিধানে লেখা আছে, বিধির বিধানে লেখা থাকলে আমার কিছু করার থাকবে না, তার কর্মফলে ভগবান তাকে ঠিকঠাক করবে, ঠিক আছে? আচ্ছা কে ফোন করেছে? হ্যালো,
হ্যাঁ, আমি ত্রিপুরা ত্রিপুরা থেকে বলছি।
কে বলছো? ত্রিপুরা থেকে? হ্যাঁ বলো।
হ্যাঁ, আমার ছোট বোন আপনার ভিডিও দেখে আর কি, দেখে আমাকে বললো যে আপনার সঙ্গে কথা বলার জন্য।
আচ্ছা আমি একটা ভিডিও করছি মা, পরে কথা বলি। তুমি ত্রিপুরা থেকে বলছো জানি মা, আমার এমনি শরীরটা খারাপ, তোমার কোনো সমস্যা আছে?
হ্যাঁ, আমি আমার বোনের বিষয়ে একটু কথা বলতে চাইছিলাম আপনার সঙ্গে।
তুমি মায়ের মন্দিরে আসবে, বোনের ভিতরে ফোনে কথা বলে আমি কী করবো বলো?
আমি তো এত দূর থেকে আসাটা সম্ভব না আমার।
দূর থেকে যদি না আসো তাহলে তুমি এক কাজ করো, আমি এখন লাইভ ভিডিও পুরো মিডিয়া আমার আমি ভিডিও ধরে রয়েছি, আমি আগে বলেছি ফোনের মাধ্যমে যদি কাজ করতে কারো আমি চাই তাকে ভাগ্য গণনা করতে হবে আগে, ঠিক আছে? তুমি যদি মনে করো তুমি যার সমস্যা তার ভাগ্যটা যদি গণনা করো, কি কি ধরা পড়বে না পড়বে, তারপরে আমি তোমার কাজের দায়িত্ব গ্যারান্টি সহকারে নেব। তুমি বুঝতে পেরেছো মা?
হ্যাঁ, এখন ভাগ্যটা কি করে গণনা করবেন?
আমার ভিডিও তুমি দেখছো, আবার কী করে গণনা করবো কী বলবো? আমার ভিডিও লাইভ ভিডিওতেও আমি এইটাই বলে রাখি মা।
আমি তো সবগুলি দেখিনি, ও একটা দুটো ভিডিও দেখে আমাকে ফোন নাম্বারটা দেবো।
বাঁ হাতের ছবি, বা মেয়েদের বাঁ হাতের ছবি, ছেলেদের ডান হাতের ছবি, ঠিক আছে? আমি আর ভিডিও বাড়ালাম না, আমি একটা ভিডিও করছি, ঠিক আছে?
ঠিক আছে।
তা ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা বুঝতে পারছো যে এখন বাজে কটা, কটা বাজে?
কটা বাজে?
4টে বাজে, 5টে পেরিয়ে গেছে। দেখো
4টা।
তোমার সব পিছনেই তো 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগলো বাবা আমার দেখতে, তাই না?
হ্যাঁ।
তোমার পিছনে তো আমার 2.5 ঘন্টা লেগে গেল। আচ্ছা এবার বলো, যেভাবে মানুষের দেখছি আমি সেখানে কি আর 50-100 জনের বেশি কি ভক্ত দেখতে পারবো যদি এইভাবে দেখি?
হ্যাঁ মা, শরীর দিলে তো কেন পারবে না, শরীর তো তোমাকে দিতে হবে, শরীর তো তোমাকে সুস্থ রাখতে হবে তার জন্য।
কিন্তু দেখো 100 জনের 50 জনের বেশি আমি যেভাবে 2 ঘন্টা যদি একটা মানুষের পিছনে সময় দিই, কারণ একটা সমস্যা নিয়ে ভক্তরা আসছে না, অনেক রকম সমস্যা নিয়ে আসছে, সেই সমস্যাগুলো খুঁটি নাতি কীভাবে চালান টালান করে এই করে বিভিন্ন রকম কায়দা কৌশল করে আমাকে জিনিসগুলো ধরতে হচ্ছে, জানতে হচ্ছে কেন কী হয়েছে। এবার তার জন্য ঘড়ির কাঁটা কিন্তু থামছে না, বসে আছে কি চলছেই তো চলছে। তার মধ্যে পুজো পাশা, ভক্ত সেবা, আরও ঘরের সংসারের কাজবাজ, নিজের একটা সময় দরকার। তো সেই নিয়ে আমি যে অল্প ভক্ত নিই কি আমি কি খারাপ করি?
না মা, এটাই তো করা উচিত যে তুমি যদি দিনে 10টাই দেখো, 10 জনকেই দেখো, 10 জনের সমস্যার সমাধান হোক, তারা আবার আরো 10 জনকে বলতে পারবে।
হ্যাঁ, হুম, তাহলে তাহলে হুম
এমনি করলে তো তোমার ভক্তও বাড়বে, তোমার সুনামও বাড়বে।
তাহলে তাহলে তুমি বলো, এই যে অনেকে বলে তুই ভক্ত মন্দিরে দেখাস না। আচ্ছা আমার ভক্ত, আমি ভক্ত দেখিয়ে কেন ভাইরাল হবো? আমি কী দেখিয়ে ভাইরাল হবো? কাজ দেখিয়ে, তাই না? আমি কাজ দেখিয়ে ভাইরাল হবো, আমি ভক্ত দেখিয়ে কেন ভাইরাল হতে যাবো? ভক্ত দেখিয়ে তো ভাইরাল হতে আমি আসিনি, আমি কাজ দেখিয়ে ভাইরাল হবো, ঠিক আছে?
না।
তো সেরকম কাজ দেখে কিন্তু আমি ভাইরাল হচ্ছি। তুমি এবার তোমাকে যা যা বললাম একটা ভাই স্টেপ বাই স্টেপ বাই তুমি করো, যেগুলো আমার ফ্রি আমার লাইভ ভিডিওতে বলা আছে। তোমার কিন্তু ছোটোখাটো সমস্যা নয় বাবা, তোমার সমস্যা বিশাল বড় বড়। আর যারা তোমরা এই সমস্যায় এই বাচ্চাটাকে ফেলেছো, আমি একটা কথাই বলবো, তোমরা প্রচণ্ড ভুল করেছো, প্রচণ্ড ভুল করেছো, তোমরা শুধরে যাও। যে বিপদে ফেলে দিয়েছো কিন্তু এতে কিন্তু তোমাদের হিতে বিপরীত হবে, তোমরাই নিজেরাই ফেঁসে যাবে। তাই তোমরা একটুখানি সাবধান হও, ঠিক আছে? এটা বলবো, যারা সরল সাদা মনের মানুষ তাদেরকে এইভাবে তোমরা চোখের জল ফেলেই কাঁদিও না। আর যেখানে যাবে এক জায়গায়, এ ঘাট সে ঘাট ঘুরবে না, একটা জায়গায় মন স্থির করে বাবা তুমি এ করো। আমার এই যে মায়ের মন্দিরে যখন তুমি লাস্টে পা দিয়েছো, কেউ একজন তোমাকে নাম্বার দিয়েছে, তুমি বললে তো সে উপকার পেয়েছে তাই তোমাকে নাম্বার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
তারপর তুমি আমার ইউটিউব চ্যানেলটা দেখছো, তার আগে তো তুমি পাওনি।
হ্যাঁ। না, আমি তার আগে পাইনি।
তুমি তাহলে তো কদিন আমার ইউটিউব চ্যানেল দেখে কিন্তু তুমি বিশ্বাস জাগলো তোমার মনের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, আর আজকে এখানে সরাসরি তোমার সাথে কথা বলে আরোই বিশ্বাসটা বেড়ে গেল।
আরও বিশ্বাস জেগেছে। এবার তুমি ভেবে নাও, তুমি এখানে এসে অনেক প্রমাণও পেয়ে গেছো। এখন কিছু বলতে চাই না, সেগুলো পরবর্তীকালে আবার যখন আসবে দেখি কতদূর কী করতে পারি তখন তুলে ধরবো, ঠিক আছে?
হ্যাঁ।
আমি যখন কাজ করি তখন তাদেরকে তুলে ধরি। এই যে আজকে এত ভক্ত এলো, তার মধ্যে তো গান লাইভ টাইভ সব করলাম, আরও যারা এসে কে করবে, 5 মিনিট 10 মিনিট ছাড়া ছাড়া ভক্ত আসছে, জানে শ্যামা মায়ের শরীর খারাপ, দেখবে কি দেখবে না, দোনো মনে করে সব এসছে, কিন্তু এসেছে। আর কাউকে কিন্তু রিটার্ন পাঠায়নি, সবাইকে দেখেছি।
না, সবাইকে তুমি ধৈর্য ধরে দেখেছো।
একটুখানি শুয়ে পড়ছি, একটু উঠে বসছি, সেই জায়গার মতো তোমাদেরকে দেখছি বাবা। এই জন্য বলছি ছোট হলেও ছোটোদেরও আশীর্বাদ দরকার, আশীর্বাদ তোমরা করো যেন এইভাবে আমি সবার ভালো করতে পারি। তো তোমাদেরকে জানিয়ে দিলাম, ভালো থাকো, সুস্থ থাকো। একটা ভিডিও ছিল দেখালাম, আমি ভালো আছি। যদি শরীরটা ঠিক থাকে আমি লাইভে আসবো অবশ্যই সন্ধ্যের মধ্যে বা একটু 8:30টার মধ্যে লাইভে আসবো। শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে লাইভে আসবো। সবাইকে প্রণাম করে নাও, সবাইকে প্রণাম শতকোটি। তোমরা ভালো থেকো আর দিন রাত মায়ের নাম জপ করো।